কিছু চায় আপনার কাছে আবদার করে, তখন কি করেন আপনি?
অবশ্যই চাই। আমি ওর মুখের দিকে তাকালে বুকটা ফেটে যায় যে আমি কিভাবে বা মানে কি কি করব। আমার আমাদের তো সংসার কাজ, সংসার সংসার করে চলে, কাজ করে চলে। আমরা তো আর সেই স্বামীও তো কৃষি কাজ করে। লজ্জিত, মা হিসেবে লজ্জিত।
লজ্জিত, লজ্জা পান। সেক্ষেত্রে এই যে আহ, বর্তমান বাজার অনুযায়ী বিনা বেতনে কাজ করতেছে, এই
হ্যাঁ, রাস্তাতে গেলে লজ্জা লাগে, মানুষে ঘৃণা থুতা দেয় যে একটা প্রতিবন্ধী স্কুলের শিক্ষক সে বেতন পায় না। মানুষের কাছে আমরা অনেক ছোট হয়ে যাই, অনেক লজ্জিত।
আপনার ছেলে কি কখনো বলছে আম্মু তুমি চাকরি ছেড়ে দাও?
না, চাকরি ছেড়ে দিতে বলে বিনা, যেখানে কোনো টাকার উৎস নাই সেখানে না খায় না দেয় চাকরি কিভাবে করে ইয়া করে, যে ছেলেকে কোনো কিছু দিতে পারে না, পড়ার খরচ দিতে পারে না, এটা আমাদের কাছে অনেক দুঃখজনক এবং অনেক কষ্ট।
এখন আপনি সরকারকে কি বলতে চান?
উপদেশ প্রধান উপদেষ্টার কাছে আমাদের আবদার যে আমাদের স্কুলগুলো এমপিওকরণ, আমরা স্কুলগুলো এমপিওকরণ চাই, একটাই আমাদের দাবি। যদি এমপিওকরণ না করা হয় আমরা রাজপথ ছাড়ব না, আমাদের জীবন দিতে হলেও দিব।
আপনার
আমার আমার নাম রকিবা মোস্তারি, আমি নওগাঁ জেলা আমবাটি বুদ্ধি প্রতিবন্ধী অটিস্টিক বিদ্যালয়। এমপিও ঘোষণা না দেওয়া পর্যন্ত আমরা এই মাঠ ছাড়ব না। এখানে যদি জীবন দিতে হয় আমরা এখানে জীবন দিব, জীবন দেওয়ার জন্যই আসছি। আমরা মেয়ে মানুষ, আমাদের কোনো কর্ম নাই।
কত কতদিন যাবত চাকরি করেন?
আমি বারো বছর যাবৎ চাকরি করি, আমার কোনো চাকরির বয়স নাই। এখানে যে আমার ছেলে, একটা ছেলে
আপনার ছেলে মেয়ে কয়জন? কি করে সে?
পড়াশোনা করে,
কোন ক্লাসে?
বিএসসি পড়ে।
আচ্ছা, যখন আপনার ছেলে বিএসসি তে পড়তেছে, আপনি তো চাকরিজীবী মা, আপনার ছেলে যখন আপনাকে এসে বলে যে মা আমাকে দশটা টাকা দাও বা আমার,
না না, আমি শুধু আমি শুধু মানে সেবা করি, চাকরি করি, কিন্তু আমাদের কোনো বিল বেতন নাই। আমরা।
যখন ছেলে